বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। অনেক দিন ধরে তোমাদের সাথে কথা বলতে পারি না বা ভিডিও দিতে পারি না, একটু সমস্যার মাঝে আছি। তারপর আজকে আমি অনেকদিন পরে আসলাম, প্রায় আট নয় দিন পরে তোমাদের মাঝে আসলাম। যাই হোক, আজকে তোমাদের আমি একটি গান শোনাবো। গানটার নাম হলো একটা ছিল সোনার কন্যা মেঘবরণ কেশ, ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ, দুই চোখে তারার কি মায়া, নদীর জলে পড়ল কন্যার ছায়া। যাই হোক, গানটাতে অভিনয় করেছে হলো মেহের আফরোজ শাওন, জাহিদ হাসান এবং আরেক মাহফুজ আহমেদ। তাদের অভিনয়টা এত সুন্দর হয়েছিল সিনেমাটা, যদিও আগের কোয়ালিটি ছিল, তারপরেও তো এত সুন্দর সিনেমা বর্তমানে করতে পারে না। গ্রাম অঞ্চলের অসাধারণ দৃশ্য, সেই অভিনয় বাংলাদেশে আর হবে না। আর যাই হোক, আর তোমাদের সাথে আমি বেশি কথা বাড়াতে চাই না, তারপরেও কিছু কথা বলতে হয়, কারণ আজকে এক মিনিট থাকবো তোমার শেষ তোমাদের সাথে এক মিনিটে যা বলার বলে দেবো, তারপরে আমরা থাকতে পারছি না, কারণ আমি একটু সমস্যার মাঝে আছি, আমার একটু ব্যস্ত থাকতে হচ্ছে। যাই হোক, আজকে ভিডিওটা দিয়ে দিলাম, সকলে ভালো থাকবে, ধন্যবাদ সকলকে।